আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে Hasan Sarkar property Business-এর পক্ষ থেকে, গাজীপুর কালিয়াকৈর উপজেলা ফুলবাড়ী ইউনিয়ন। আমার সামনে যে জমিটা দেখতে পাচ্ছেন, এখানে জমির পরিমাণ হচ্ছে তিরিশ শতাংশ। এই তিরিশ শতাংশ জমি আর্জেন্ট বিক্রি করা হবে। এটা কাগজপাতি খাজনা খারিজ আপ টু ডেট করা আছে, কোনো সমস্যা নেই। এই যে বর্তমানে যে জমিটা দেখতে পাচ্ছেন, ধানের যে জমিটা অলরেডি ধান কাটা হয়েছে, একবারে নিষ্কণ্ঠ জমি। এই যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ জমিটি আপনার একবারে নিষ্কণ্ঠ, কোনো সমস্যা নাই। যারা কম বাজেটের ভিতরে জমি খুঁজতেছেন তারা এই জমিটা নিতে পারেন। আমি এই যে রাস্তাটা দেখাচ্ছি, এই যে রাস্তা, রাস্তাটা কিন্তু এটাই। এখান থেকে আট দশ ফিটের একটা রাস্তা পাবেন পিচ ঢালাই রাস্তা থেকে। আমি অবশ্যই যাওয়ার সময় আপনাদের রাস্তাটা দেখাই দিব, তাহলে বুঝতে পারবেন জমি থেকে রাস্তার দূরত্বটা কত দূর। এটা কালিয়াকৈর উপজেলা ফুলবাড়িয়া ইউনিয়ন, ফুলবাড়িয়া বাজার থেকে হোন্ডাতে আসতে চার পাঁচ মিনিট সময় লাগে। এই জমিটাই বিক্রি করা হবে, একবারে নিষ্কণ্ঠ জমি, একবারে কম বাজেটের ভিতরে ছেড়ে দেওয়া হবে। আমি অবশ্যই দামটা বলে দিচ্ছি। এখানে জমির পরিমাণ হচ্ছে তিরিশ শতাংশ, একবারে ফিক্সড আপনার চল্লিশ হাজার টাকা শতাংশ আপনারা নিতে পারবেন। চল্লিশ হাজার টাকা শতাংশ হইলে এই তিরিশ শতাংশ আপনার যে জমি নিতে পারবেন। প্রতি শতাংশের দাম হবে চল্লিশ হাজার টাকা শতাংশ। এই জমিটা বিক্রি করা হবে। হ্যাঁ, আমি আপনাদের রাস্তাটা দেখাই দিতেছি। এখান থেকে আপনারা রাস্তা আট দশ ফিটের একটা রাস্তা পাবেন। এটা হচ্ছে রাস্তা। এখান থেকে এই যে মেন রোডের রাস্তা আমি দেখাই দিতেছি আপনাদের, ঠিক আছে। এটা হচ্ছে মেন রোড, এসেই পড়ছি। পঞ্চাশ গজ হবে, পঞ্চাশ থেকে একশো গজ। এই যে এসে বললাম পিচ ঢালাই রাস্তা, এটা হচ্ছে পিচ ঢালাই রাস্তা। এই যে দেখতে পাচ্ছেন গাড়ি চলতেছে, আশেপাশে বাড়ি ঘর আছে। এই যে গাড়ি চলে গেল, এটা হচ্ছে মেন রাস্তা। এখান থেকে এই যে জমিটা একবারে কাছে, আমি একটু ঝুম করে দেখাই। এই যে দেখা যাইতেছে তিরিশ শতাংশ জমি বিক্রি করা হবে চল্লিশ হাজার টাকা শতাংশ। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন, WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।